মুসলিমদের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ইবাদত পবিত্র হজ করা। সবার মনেরই স্বপ্ন থাকে জীবনে একবার হলেও মক্কা মদিনাতে গিয়ে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা। হজের মাস শুরু হয়েছে, এখন এই হজের কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কথা বলবো। আমরা অনেকেই হজ করতে যাই, কিন্তু হজের বিধানগুলো, কাজগুলো সঠিকভাবে না করতে পেরে আমাদের এই কষ্ট, আমাদের এই ইবাদত সঠিকভাবে পালন করা হয় না। আজকে জানাবো হজের তিনটি গুরুত্বপূর্ণ কাজ, অর্থাৎ ফরজ, হজের তিনটি ফরজ। এই ফরজ কাজের যে কোনো একটি বাদ পড়লে আপনার কিন্তু হজ হবে না, পরবর্তী বছরে আবার হজ করতে হবে। এই জন্য এই ফরজ কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে থাকবে ওয়াজিব। ওয়াজিবও গুরুত্বপূর্ণ, কিন্তু তার কাফফারা দেয়া যায়। অর্থাৎ যদি ওয়াজিবে কোনো ভুল করেন আপনাকে দম দিতে হবে, অর্থাৎ আপনাকে কোরবানি দিয়ে আবার পুনরায় সেই ওয়াজিব কাজগুলো শুরু করতে হবে। কিন্তু ফরজের কোনো দম দেয়া যায় না, কোনো কোরবানি নেই। এর জন্য ফরজ কাজগুলো যখন করবেন খুব সাবধানে করতে হবে। আপনাদেরকে এখন জানাবো যে ফরজ কাজ কোনগুলো। ফরজ কাজ তিনটি। এর প্রথম কাজ হলো এহরাম পরিধান করা। দ্বিতীয় কাজ নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা এবং বারো জিলহজের মধ্যে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা। এই তিনটি হলো হজের ফরজ কাজ। এখন হজের ফরজ কাজগুলো পালন করার সঠিক নিয়ম এবং ফরজ কাজ করতে গিয়ে আপনারা কি কি করতে পারবেন না, কারণ এই ফরজ কাজ খুব গুরুত্বপূর্ণ। যদি কোনোভাবে একটু ভুল করেন আপনার হজ সম্পূর্ণ বৃথা যাবে, সম্পূর্ণ নষ্ট হবে, আপনার আর হজ হবে না, পরবর্তী বছর আপনাকে আবার করতে হবে। এখন এহরাম পরিধান করা। প্রথমত সুন্দরভাবে গোসল করে পরিশুদ্ধ হয়ে পবিত্র হয়ে আপনারা এহরাম পরিধানের নিয়াত করবেন।
ভালো লাগতেছে না?
আর অবশ্যই মনে রাখবেন, এহরাম কিন্তু সেলাইবিহীন হওয়া হতে হবে, অর্থাৎ কোনো প্রকার সেলাইযুক্ত কিছু থাকা যাবে না।
আ হ্যাঁ, সাথে সাথে থাকা লাগবে।
প্রথমে এহরাম পরিধান করবেন, সুন্দরভাবে নিয়ত করে, যদি আরবিতে নিয়ত না করেন তাহলে বাংলায় নিয়ত করবেন এভাবে যে আল্লাহ, আমি পবিত্র হজের উদ্দেশ্যে আপনার সন্তুষ্টি উদ্দ- সন্তুষ্টি লাভের আশায় আমি হজ করার জন্য এহরাম পরিধান করছি, আপনি আমার হজকে কবুল করে নিন, সহজ করে দিন।
দে মা।
এভাবে এহরাম পরিধান করবেন। আর এহরাম পরিধান অবস্থায় মনে রাখবেন কিছু কাজ একদম নিষিদ্ধ, যেমন কোনো জীবন্ত প্রাণী, পিঁপড়া, মশা যেটাই হোক, তাকে হত্যা করা যাবে না, অর্থাৎ মারা যাবে না।
এই যে সাথে থাকা লাগবে, এটা হারা যাওয়া স্বাভাবিক। দেখি দেখি দেখি
কোনো সুগন্ধি গায়ে লাগানো যাবে না, আতর হোক, পারফিউম হোক, লোশন হোক, যেটাই হোক, ঘ্রাণ আছে এমন কোনো কিছু গায়ে লাগানো যাবে না। স্বামী স্ত্রী যেটাকে বলে সহবাস, সেটা করা যাবে না। শরীরে উত্তেজনা তৈরি করে এরকম কোনো কাজ করা যাবে না।
মামাকে ধরে রেখো।
মানুষের সাথে খারাপ আচরণ করা যাবে না। কথা কম বলতে হবে, শুধু মুখে তালবিয়া পড়তে হবে। এরপরে আপনাদের দ্বিতীয় ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। আপনার আরাফার ময়দানে নয় জিলহজ সূর্যাস্তের আগ মুহূর্ত থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত আপনার আরাফার ময়দানে অবস্থান করতে হবে।
এই যে এই যে আমাদের এই যে হাত,
এখানে অবস্থান না করলে কিন্তু আপনার হজ হবে না। আরাফার ময়দানে অবস্থান করার সময় আপনারা বেশি বেশি দোয়া করবেন। যদি পারেন আরাফার ময়দানের পাশেই মসজিদে নামিরা আছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা পাঠ করেছিলেন, সেখানে যে নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, সবসময় ইবাদতের ভেতরে থাকবেন। এটা হলো আরাফার ময়দান, যেটা হজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে রাত্রি যাপন করতে হয়। আপনাকে বা আপনাদেরকে যারা নিয়ে যাবে, যে এজেন্সি বা মোয়াল্লিম, তারা আপনাদের জন্য একটা তাঁবুর ব্যবস্থা করবে, সেই তাঁবুতেই আপনারা অবস্থান করবেন। সেখান থেকে আপনারা ইবাদত করবেন। অবশ্যই এই কাজ গুরুত্বপূর্ণ এবং এটি ফরজ, বাদ দেয়া যাবে না। তৃতীয় ফরজ হলো তাওয়াফ করা, অর্থাৎ নয় জিলহজের পর কোরবানি হবে। কোরবানি করার পরে এখন কোরবানিটা আপনাদের যে কেউ করে দিতে পারে।
এই যে এখান থেকে মা হজের দিন এখান থেকে সেই মসজিদুল হারামে হেঁটে যাওয়া লাগে।
এই তৃতীয় ফরজ কাজ হলো আপনাদের তাওয়াফ করা। তাওয়াফ করার সময় আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনারা কাবা শরীফে ঢুকবেন, ঢুকে সর্বপ্রথম কাবা শরীফ যখন আপনাদের নজরে আসবে, তখন যে দোয়া আল্লাহর কাছে করবেন সেই দোয়াই কবুল হবে।
ইজিপ্ট থেকে এখন ইজিপ্ট এয়ারে উঠলাম, এখন সৌদি আরবে যাব বিমানে।
এর জন্য প্রথম নজরে কাবা শরীফ আসলে বাংলায় আপনারা দোয়া করে নেবেন, আল্লাহ আমি এখন থেকে যে যে দোয়া করব আপনি সব দোয়া কবুল করে নিয়েন। এভাবে দোয়া করবেন। আর আপনারা এই তাওয়াফ করার সময় সাত চক্করে সাতবার কাবা শরীফ ঘুরতে হয়। এই সাত চক্রে বিভিন্ন দোয়া আছে, সেই দোয়াগুলো মুখস্থ করে নেবেন, ভালোভাবে জেনে নেবেন। জেনে নিয়ে আপনারা যখন তাওয়াফ শুরু করবেন দেখবেন আপনাদের হাতের ডান পাশে একটা সবুজ বাতি আছে। সেই সবুজ বাতি যখন আপনার ডান কাঁধে চলে আসবে, সবুজ বাতি পিছনে রেখে আপনারা তাওয়াফ শুরু করবেন এবং সাত চক্কর শেষে আপনারা আবার এই সবুজ বাতির এখানেই এসে শেষ করবেন। এরপরে আপনারা এখানে এসে দুই রাকাত ওয়াজিব, দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ে আপনারা চলে যাবেন আপনাদের বিভিন্ন কাজে। এটা হলো আরাফার ময়দান। আসলে আমরা তো যাই, বাংলাদেশ থেকে যেসব হাজিরা যান ওনারা সম্ভবত অনেক আগেই চলে যান। কারণ হলো যে চল্লিশ দিন হজ করার জন্য থাকতে হয়। আসলে মূলত কিন্তু চল্লিশ দিন হজের নয়, হজের মূল হলো মূলত হলো পাঁচ দিন হজের সময়, আর এই বাকি তিরিশ পঁয়ত্রিশ দিন আমরা কিন্তু বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখি, ইবাদত বন্দিগি করি।
সকাল হয়ে গেছে, এখন আমাদের দিয়েছে ফ্রুটস, স্যান্ডউইচ, কেক আছে, এখানে সুগার আছে।
কারণ চল্লিশ দিন একটানা কাবা শরীফে ইবাদত বন্দিগি করলে, যেখানে একবার সেজদা দিলে লক্ষবার সেজদার সমান, এখানে ইবাদত বন্দিগি করা জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটা হলো অ্যাপেলের আপেলের জুস, মাকেও দিছে, মা মাকেও দিছে, থাকো সমস্যা নাই।
তাই আপনারা ভালোভাবে পালন করবেন। আমি দ্বিতীয় ভিডিওতে আরো নিয়ে আসবো যে আপনারা কোন কোন জায়গায় কি কি করবেন।
আমাদের আরো।